নমস্কার, ভোটার কার্ড সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে আপনারা পুরনো ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন বা কোথায় পাবেন। সম্পূর্ণ সেই 1951 থেকে শুরু করে আজকে অবধি ভোটার লিস্ট আপনারা কী করে ডাউনলোড করবেন, আমি সম্পূর্ণভাবে এই ভিডিওতে আপনাদেরকে বোঝাবো যে কি করে সেটা আপনারা ভোটার লিস্ট পাবেন সে ব্যাপারে। তো ভিডিওটি বিস্তারিতভাবে দেখুন ভালো করে। অনেকগুলো ওয়েবসাইট আপনাকে ভিজিট করতে হতে পারে এবং সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেকটা সময়ও লাগতে পারে। কিছু কিছু ভোটার লিস্ট কিন্তু আপনি অনলাইনে পাবেনও না, কোথায় গেলে পাবেন সেটা কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এবার এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখান থেকে কিন্তু সার্চ ইন ইলেকট্রাল রোল, এটা কিন্তু বর্তমান অবস্থা আপনারা দেখতে পাবেন। এই যেখানে আপনার বর্তমানে যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্ট এখানে দেখতে পাবেন সার্চ ইলেকট্রাল রোলে। এখানে যে এপিক কার্ড ডাউনলোড আছে এটা কিন্তু বর্তমান এপিক কার্ড যেটা বর্তমানে আপনার আছে সেটা কিন্তু দেখতে পাবেন। এবার আমি অন্য একটি সাইটে, এই এদেরই সাইট, এবং এই সাইটে যে এখানে দেওয়া আছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গেলে আমি ওয়েবসাইট অলরেডি খুলে রেখেছি, সেখানে গেলে দেখতে পাবো যে সেখানে কিন্তু যে কিছু ভোটার লিস্ট আছে সেটা হচ্ছে, দেখে নিন কোন কোন সালের, 1951 থেকেই আছে আশা করছি। আমি প্রথমে চলে আসি যে ওয়েস্ট বেঙ্গলের যে একটা লিজিসি সার্ভার আছে সেই সার্ভারে কিন্তু কিছু ভোটার লিস্ট ডাউনলোড করা আছে। আমি যদিও এই সংক্রান্ত অলরেডি ভিডিও পাবলিশ করে রেখেছিলাম, তো সেই ভিডিওতে শুধু এই old voter list কী করে ডাউনলোড করবেন সেটা দেওয়া ছিল। আজকে আপনাদেরকে শেখাবো আমি কি করে ওল্ড এবং নতুন সম্পূর্ণ ডাউনলোড করবেন সেটা। দেখুন এখানে ইলেকট্রাল রোলস 1952 থেকে 1971, এই আপনারা ভোটার লিস্ট কিন্তু ডাউনলোড করবেন। সবগুলো সালের নেই এখানে, যতগুলো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট মানে রেখেছে সেখানে সেটা কিন্তু আছে। এবার বাকি সবগুলো আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ বিস্তারিত আমি এই ভিডিওতে বলে দেবো কোথায় গেলে পাবেন। আমি যেখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ইয়ার, এই সিলেক্ট ইয়ার করব, তারপর সিলেক্ট ডিস্ট্রিক্ট করব, তারপর হচ্ছে কনস্টিটিউয়েন্সি, এটা সিলেক্ট করব। আমি প্রথমে সিলেক্ট ইয়ার করছি। দেখুন সিলেক্ট ইয়ার করার পরে কিন্তু সিলেক্ট ডিস্ট্রিক্ট দিয়ে দিয়েছে, সিলেক্ট ডিস্ট্রিক্ট করে নিচ্ছি আমি। তারপর দেখুন সিলেক্ট কনস্টিটিউয়েন্সি, সবগুলো কনস্টিটিউয়েন্সি এখানে নেই, এখানে জলপাইগুড়ি তিনটা কনস্টিটিউয়েন্সি আছে, সেটা আমি সার্চ করছি। সার্চ বাটনে ক্লিক করলাম। দেখুন এবার যে এলাকাটা আছে সেই এলাকার এই যে click here to download part 1 দিয়ে দিয়েছে। এটা করলে পরে কিন্তু দেখুন ডাউনলোড হয়ে গেল। 1970-এর যে ভোটার লিস্ট সেটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারছেন। এটা ডাউনলোড অপশন অলরেডি শুরু হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেলে কিন্তু পিডিএফটা খুলে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু আপনাদের 1971-70 সালের ভোটার লিস্টগুলো এই সার্ভার থেকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন বিনা কোনো ঝামেলায়, অর্থাৎ কোথাও না গিয়ে। এবার দেখাই যে বর্তমান ভোটার লিস্ট আপনারা কি করে ডাউনলোড করবেন সেটা।
এখানে কিন্তু 1951 থেকে শুরু করে 1971, তাও কিন্তু গ্যাপ আছে, ইয়ার গ্যাপ আছে, সেটা আপনারা দেখে নেবেন। এবার চলে যাই যে বর্তমান ভোটার লিস্ট সেটা কী করে ডাউনলোড করবেন সেটা। তারপর আমি চলে আসলাম এই যে ইলেকশন কমিশনার এই ওয়েবসাইটে, মুখ্য নির্বাচনী আধিকারিক West Bengal দেখতে পাচ্ছেন। এখানে এসে আমরা এখানে এই যে ইলেকট্রল অপশানে ক্লিক করব। ইলেকট্রল অপশানে ক্লিক করে দেখুন কি আসছে। এবার দেখুন নিচের দিকে কিছু স্ক্রল ডাউন করে নিচের দিকে কিছু অপশন আছে, এই অপশনে আপনারা খুঁজবেন ভোটার লিস্ট ডাউনলোড। দেখুন এখানে একটা অপশন আছে ডাউনলোড ইলেকট্রাল রোল, এই অপশনে ক্লিক করবেন। সেই অপশনে ক্লিক করার পরে আপনাকে এই পেজে নিয়ে যাবে। এখানে স্টেট সিলেক্ট করতে বলছে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে, অ্যাসেম্বলি সিলেক্ট করতে বলছে, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, ক্যাপচা সিলেক্ট করতে বলছে। এই কটা জিনিস দিয়ে আপনি সার্চ করবেন। আমি এক এক করে করছি। প্রথমে আমি আমার স্টেট চুজ করে নিচ্ছি, তারপর ডিস্ট্রিক্ট চুজ করে নিচ্ছি, তারপর হচ্ছে যে কোনো একটা অ্যাসেম্বলি আমি কনস্টিটিউয়েন্সি চুজ করে নিচ্ছি। এবার ল্যাঙ্গুয়েজটা চুজ করে এখানে আমি এই যে যেটা ক্যাপচাটা আছে ক্যাপচাটা ইনপুট করছি। দেখুন এবার এই যে ডাউনলোড অপশন আছে, এটা ড্রাফট রোল, এটা হচ্ছে ফাইনাল রোল, এটা হচ্ছে ইলেকশন হওয়ার আগে যে রোলটা দেয় পাবলিশ করে সেটা। তো এইগুলো জিনিস আপনারা এখানে ক্লিক করলে পরে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখুন ডাউনলোড শুরু হয়ে গেছে। এবার এর উপর যদি ক্লিক করি আমি, তাহলে কিন্তু আমার ভোটার লিস্টটা আমি দেখতে পাবো। আমি ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই যে ভোটার লিস্ট আপনারা দেখতেই পাচ্ছেন। এই ভোটার লিস্টে কিন্তু আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন কি আছে না আছে। এখানে কিন্তু ছবি থাকবে না, আপনারা ভালো করে জানেন, এটা ছবি ছাড়াই থাকবে, শুধু ডেটাটা অন্তর্গত থাকবে। এইভাবে কিন্তু আপনারা কিন্তু বর্তমান যে ভোটার লিস্ট সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন, আপডেটেড ভোটার লিস্ট। এবার বলি, এটা কারেন্ট পেলেন, আর এর আগে যে সাইটটা ছিল সেখানে আপনারা পেলেন 1951 থেকে শুরু করে 1971 অবধি, তাও কিন্তু ফুলফিল নয়। আর এবার যদি আপনাকে ব্যাকডেটেড ভোটার লিস্ট পেতে হয় সেক্ষেত্রে কি করবেন আপনারা? এবার আপনাকে কিন্তু অফিসিয়াল ভিজিট করতে হবে। সেটা হচ্ছে আপনার যে নিকটবর্তী ডিএম অফিস আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস আছে, সেখানে কিন্তু আপনার এই ভোটার লিস্ট, পুরনো ভোটার লিস্ট, যত পুরনো ভোটার লিস্ট হোক না কেন সেটা কিন্তু সংরক্ষিত থাকে। আপনারা কিন্তু সেখানে গেলে কিন্তু ভোটার লিস্ট আপনারা দেখতে পারেন, বা সেখানে যদি চান আপনারা সেখানে কিন্তু সেটা ওরা প্রোভাইড করতে পারে। কারণ ওই একটাই জায়গা আছে যেখানে কিন্তু ইলেকট্রাল রোল সেভ করা হয়, বা নিকটবর্তী ব্লকে গিয়েও আপনারা কিন্তু খোঁজ নিতে পারেন যে আপনাদের পুরনো ভোটার লিস্ট কিন্তু তারা প্রোভাইড করতে পারে, কারণ তাদের কাছে তথ্য সেভ থাকে এবং সেভ করে রাখে, এবং তারা ভোটার লিস্ট যদি চান তারা কিন্তু দেখাতে পারেন। এবার এই অবস্থায় আজকের দিনে দাঁড়িয়ে কতটা সেটা সম্ভব হবে সেটা বলতে পারবো না আমি, কারণ সেটা না গেলে বোঝা যাবে না। কারণ যেহেতু একটা অন্যরকম পরিস্থিতি চলছে, সেক্ষেত্রে বলাই যায় হয়তো কিছু একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হতেই পারে, বা সেক্ষেত্রে আপনাকে ঘুরেও আসতে হতে পারে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো একবার গিয়ে কিন্তু যোগাযোগ করে দেখতে পারেন। যাদের 2010 সালের ভোটার কার্ড, ভোটার লিস্ট লাগবে, আপনারা কমেন্ট করেছেন আমার কমেন্ট বক্সে, বা আগের ভোটার লিস্ট লাগবে, এই সমস্ত ভোটার লিস্ট বাদ দিয়ে যেটা এখানে অ্যাভেলেবেল আছে অনলাইনে সেগুলো ভোটার লিস্ট বাদ দিয়ে যাদের ভোটার লিস্ট লাগবে তারা অবশ্যই আপনাদের নিকটবর্তী যে ডিএম অফিস আছে সেখানে যোগাযোগ করুন। সেখানে অবশ্যই কিন্তু আপনারা আশা করছি হেল্প পাবেন বা আপনারা সেখান থেকে আপনার তথ্য কিন্তু খুঁজে বের করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু আপনাদের ভোটার কার্ডটি দেখে নিতে পারবেন। আর বর্তমান যারা ভোটার আছেন তারা কিন্তু যে কোনো সময় তাদের এই সমস্ত অপশানে গিয়ে আপনারা কিন্তু ভোটার কার্ড ইনফরমেশন সেটা চেক করতে পারবেন। তো আশা করছি এই ভিডিওতে আপনাদেরকে হেল্প করতে পারলাম। যারা ভিডিওতে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখবেন এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।